Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আলু দিয়ে রুই মাছের কারির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। খুবই কম সময়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। রুই মাছের কারি বানানোর জন্য আমি এখানে কিন্তু মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে মাছের ভাজার পরে যে তেলটা বেঁচে আছে তার মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আর আলু ভাজার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে দেখো আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আলুগুলো আমি কিন্তু একটু লম্বা লম্বা করে আর মোটা মোটা করে কেটে নিয়েছি। আলুগুলো আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, যাতে করে আলু ভাজার সময় লবণটা খুব সুন্দর করে আলুর মধ্যে ঢুকে যায়। আর যখন মাছের কারিটা হয়ে যাবে তখন আলুটা খেতে যেন দারুণ টেস্ট লাগে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। এবার আমি হলুদ আর লবণ দিয়ে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি আলুগুলো ভাজতে শুরু করে দিয়েছি। এখানে আমি আলুটা ভাজতে শুরু করে দিয়েছি। আর আলু ভাজতে ভাজতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, নিয়েছি হাফ চামচ গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাইচি, আর নিয়েছি সামান্য জায়ফল, আর নিয়েছি তিন থেকে চার কোয়া রসুন। এই সমস্ত কিছু আমি একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আলু কিন্তু বেশ অনেকটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। আরও দু তিন মিনিট আমি আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। এখানে আমি সমস্ত আলুগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিয়েছি। আলুগুলো তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরেটাকে আমি লাল করে ভেজে নেব। দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে গোটা জিরেটাকে কিন্তু লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নেওয়ার পরে আমি এই তেল আর গোটা জিরের মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি এভাবে কুচিয়ে তেলের মধ্যে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি ভাজতে শুরু করে দিয়েছি। বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। পেঁয়াজগুলো বেশ অনেকটাই আমার এখানে ভাজা হয়ে গেছে। আর কিন্তু দেখো পরিমাণও বেশ অনেকটা কমে গেছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। এখানে কিন্তু আমি টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। টমেটো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজের সঙ্গে টমেটোগুলো ভেজে নেব। টমেটোগুলো বেশ ভালো করে দেখো আমি পেঁয়াজের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজের সঙ্গে টমেটোগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোগুলো নরম হচ্ছে। দেখো এখানে কিন্তু টমেটো বেশ অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি একবারেই দিয়ে দিয়েছি।
রুই কারিতে যতটা লবণের প্রয়োজন আমি একবারই কিন্তু এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি টমেটোগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর টমেটো টমেটোর মধ্যে লবণ দেওয়ার কারণে দেখো খুব সহজে কিন্তু টমেটোগুলো গলে গেছে আর পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়োটাও খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। দেখো সমস্ত মশলার পেস্টটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো বেশ কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার আগে আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদার পেস্ট। যেহেতু আমার আদার পেস্টটা আগে থেকেই করা ছিল সেই কারণে আমি আদার পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর আমি এখানে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে আদার যে কাঁচা গন্ধটা সেটা একেবারেই চলে যায়। এখানে দেখো বন্ধুরা, মশলা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি বেশ অনেকটা সময় ধরে। মশলার পরিমাণটা অনেকটাই কমে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। সমস্ত ভাজা আলু দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে আলুগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। বেশ অনেকটা সময় ধরে কিন্তু আলুগুলোকে কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেছি, যাতে করে মশলাটা পোড়া না লেগে যায় বা ধরা না লেগে যায়। তাহলে কিন্তু মশলাটার টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখো আলু দেওয়ার পরে মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল আমি দিয়ে দিয়েছি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমার মনে হচ্ছে এর মধ্যে আরও একটু জলের প্রয়োজন, সেই কারণে আমি কিন্তু এর মধ্যে আরও একটু জল অ্যাড করে দেব। তোমাদের যদি আজকের আমার এই রুই মাছের কারির রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পরে আমি দেখো এখানে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি বা রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো কিন্তু ছেড়ে দেবো। দেখো আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো কিন্তু খুবই সাবধানের সঙ্গে আমি এই গ্রেভির মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে একবার খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে মাছটা ভেঙে না যায়। এবার আমি মাছ দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো এখানে আমি খুব সুন্দর করে মাছের ঝোলটাকে বা মাছের কারিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে সমস্ত আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো আর গ্যাসের ফ্লেম অফ করে তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে আমি কিন্তু আলু দিয়ে রুই মাছের কারি সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.